Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
সাইকেলের পিছনে নাকি রাজ্য সরকার খরচ করছে প্রায় ৫০০০ কোটি টাকা। ভাবুন তো, এই ৫০০০ কোটি টাকা মানে কত টাকার পরিমাণ! একটা জেলায় হাসপাতাল করা যায়, কয়েকশো স্কুল বানানো যায়, গ্রামের পানীয় জলের ব্যবস্থা করা যায়। অথচ খবর আসছে এই টাকায় নাকি খরচ হচ্ছে শুধুমাত্র সাইকেলের জন্য। এটাও খারাপ নয়, এটাও একটা ভালো কথা, যারা দূর দূরান্ত থেকে স্কুলে আসে তাদের সাইকেলের জন্য ভালো কথা। কিন্তু ঝমকটা এখন পরে দেখতে পাবেন। চলুন তাহলে এগোনো যাক। তাহলে কি সত্যিই এত টাকা খরচ হচ্ছে, না কারা পেলো এই সাইকেল? আর কেন আবার অভিযোগ উঠছে সাইকেল বিক্রি হচ্ছে, স্কুলের পড়ে নষ্ট হচ্ছে, এমনকি কাটমানিও দিতে হচ্ছে সাইকেলের জন্য? চলুন আজকের আমরা খুঁজে বের করি আসল ঘটনা, সব তথ্য, সব অভিযোগ, সব দিক থেকে মিলিয়ে সত্যটা আজকে জানবো। বছরটা 2015, পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করলো সবুজ সাথী প্রকল্প। কি এই প্রকল্প? উদ্দেশ্য একেবারেই পরিষ্কার, গ্রামের ছেলেমেয়েরা যাতে সহজে স্কুলে যেতে পারে সেই জন্যই নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হবে বিনামূল্যে সাইকেল। মুখ্যমন্ত্রীর দাবি ছিল শিক্ষায় সকলের অধিকার, স্কুলে যাতায়াত কষ্ট যেন আর বাধা না হয়। কয়েক বছরের মধ্যেই প্রকল্প জনপ্রিয় হয়ে ওঠে। একটু ভেবে বলুন তো, প্রতিদিন 4 থেকে 5 কিলোমিটার হেঁটে স্কুল যাওয়া, বৃষ্টির দিনে ভিজে ভিজে বই নিয়ে যাওয়া, গরমের দিনে রোদ মাথায় নিয়ে হাঁটা, সাইকেল না থাকলে সত্যি কতটা কষ্টকর হতো। যাই হোক, দিদি আমাদের উপকারই করেছে। আজ অবধি লাখো লাখো ছাত্রী ছাত্র এই প্রকল্প সাইকেল পেয়েছে। অনেকের বাবা মা বলছে আগে মেয়েরা নিরাপত্তার কারণে দূরে স্কুলে যেত না, এখন সাইকেল থাকায় সহজেই যাচ্ছে। শিক্ষকরা বলছে ড্রপ আউট কমেছে, স্কুলের উপস্থিতি বাড়ছে। সকলের দাবি এটা শুধু পরিবহন নয়, এটা শিক্ষা বিস্তারের একটা বড় মাধ্যম। তাহলে এখন বলতে গেলে মমতাদির পা বারো হয়ে গেছে। আসলে একটা সাধারণ সাইকেল একটা পরিবারের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াতে পারে। যে মেয়ে আগে মাঝপথে স্কুল ছাড়তো সে এখন পড়াশোনা চালিয়ে যাচ্ছে। যে ছেলে প্রতিদিন ঘন্টাখানেক হেঁটে যেত সে এখন আধা ঘন্টা পৌঁছে যাচ্ছে। কিন্তু আসল ঘটনাটা এখন এখানেই। কিন্তু গল্পের আর একদিকে আছে বড়সড় অভিযোগ। মানে এখন যে মেন ব্যাপারটা নিয়ে যেটা কথা বলতে চলেছি সেটা শুনলে আপনি চমকে যেতে পারেন। বাজারে সাইকেল বিক্রি হচ্ছে। The ফেরোগ্রাফ রিপোর্ট বলছে অনেক সরকারি সাইকেল পাওয়া গেছে ওলা এক্স থেকে। মানে ছাত্রছাত্রী কেউ ব্যবহার করছে, কেউ আবার বিক্রি করে দিচ্ছে। এটাকে আদেও বিক্রি করার জন্য আপনাদেরকে দিয়েছে সরকার? এটা বিক্রি করার জন্য সরকার দেয়নি। এই সাইকেলগুলোকে নিয়ে আপনাদের ব্যবহারের জন্য সরকার দিয়েছে, এটা বিক্রির জন্য নয়।
রক্ষণাবেক্ষণের অভাব, স্কুলের বারান্দায় বা মাঠে ফেলে রাখা সাইকেল নষ্ট হয়ে যাচ্ছে, চাকা ফেটে যাচ্ছে, ব্রেক কাজ করছে না, অথচ মেরামতের কোনো ব্যবস্থা নেই। কাটমানির অভিযোগ, কিছু পরিবারের অভিযোগ আসছে সাইকেল নিতে গেলে নাকি টাকা দিতে হচ্ছে, যদিও সরকারিভাবে এর কোনো প্রমাণ মেলেনি। দোকানদারের ক্ষোভ, স্থানীয় দোকানদাররা বলছে সরকার সরাসরি কোম্পানি থেকে কিনছে, ফলে তাদের ব্যবসা পড়ে যাচ্ছে। এখন আপনাদের কি মনে হচ্ছে, সমস্যাটা কোথায়? ছাত্রছাত্রীদের দায়িত্বহীনতা নাকি সরকারের নজরদারির ঘাটতি? ৫,০০০ কোটি টাকার সত্যতা, বিরোধীরা বলছে এই প্রকল্পে ৫,০০০ কোটি টাকা খরচ হচ্ছে, কিন্তু সরকারি বাজেট হিসাবে ঘাঁটলে দেখা যায় প্রতি বছর কয়েকশো কোটি টাকা বরাদ্দ হচ্ছে। ৭-৮ বছর যোগ করলে হয়তো কয়েক হাজার কোটি টাকা দাঁড়াচ্ছে, কিন্তু সরকারি সরাসরি ৫,০০০ কোটি টাকা লেখা কোনো সরকারি নথি নেই। তার সংখ্যাটা সম্ভবত আনুমানিক বা রাজনৈতিক ভাষায় বলা। অর্থাৎ খরচ হয়েছে অনেক, মানে অনেক কথা সত্যি, কিন্তু ৫,০০০ কোটি টাকা বলে যে দাবি হচ্ছে সেটা প্রমাণিত নয়। এক গ্রামের ছেলেমেয়েরা বলছে আমরা এখন সত্যি স্কুলে যাই। মেয়েরা বলছে আগে ভোরে বের হতাম, এখন সময় বেঁচে যাচ্ছে। অনেক অভিভাবক মনে করছে সাইকেলটা সন্তানদের পড়াশোনার এক ধরনের ভরসা। আবার সমালোচকরা বলছে এর মান ভালো হতো, যদি রক্ষণাবেক্ষণ থাকতো তাহলে এই টাকা অপচয় হতো না। আপনি কি অভিভাবক হতেন, সাইকেলটাকে বিক্রি করতেন নাকি সন্তানের পড়াশোনার কাজে লাগাতেন? আগামী দিনে এই প্রকল্প আরও কার্যকর করতে কি করা যাবে? সকল সাইকেলের মান বাড়াবে? রক্ষণাবেক্ষণের জন্য আদালত কি বাজেটের দরকার? বিবরণ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা জরুরি? ছাত্রছাত্রীদের সচেতনতা করতে হবে এই সাইকেল অপচয় না করে কাজে লাগাতে। সবুজ সাথী প্রকল্প একদিকে একটা অনেক শিক্ষার্থীর স্বপ্ন পূরণ করছে, অন্যদিকে অভিযোগটাও কম নয়। সত্যতা হচ্ছে উদ্দেশ্য নিঃসন্দেহে ভালো, কিন্তু প্রয়োগ ফাঁকা রয়েছে। এখন প্রশ্ন আছে আপনার কাছে, এই প্রকল্পে আপনি আশীর্বাদ বলবেন নাকি অপচয়? আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও আলোচনার বস্তু দেখতে। আজ এখানেই শেষ করছি, আবার অন্যদিন নতুন কোনো সাবজেক্টের সাথে দেখা হবে।